চাঁপাইনবাবগঞ্জে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শাহরিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বিএনপি চেয়ারপারসন গণতন্ত্রের মা, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ৩ নং রাধানগর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই আয়োজন। রাধানগর ইউনিয়ন পরিষদের আয়োজনে সভাপতিত্ব করেন অত্র পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গোমস্তাপুর উপজেলা শাখার আহ্বায়ক ও পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, সাবেক চেয়ারম্যান আতাউর রহমান সহ অত্র পরিষদের মেম্বারগণ ও এলাকার সর্বস্তরের মানুষ দোয়া মাহফিলে অংশ নেন।
সালামত ইমানের সহিত চলাফেরার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, পরিশেষে যেন আমরা মরার সময় আমাদের মুখে, আমাদের জবানে এই কলেমা জারি হয়ে যায়, কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।